আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য চাকরির ডাক পত্রিকা নিয়ে আসলাম, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, লক্ষ বেকারের চাকরির সন্ধানে সবার আগে সর্বশেষ সর্বশেষ সরকারি বেসরকারি চাকরি তথ্য জানতে চোখ রাখুন সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকায়। এখানে বারোতম বর্ষ আট সংখ্যা, শুক্রবার চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দশই মাঘ চোদ্দশো একুশ, তেরো রজব চোদ্দশো ছেচল্লিশ, পৃষ্ঠা চার, মূল্য দশ টাকা। তা আপনাদের এখানে চাকরির ডাক পত্রিকা সম্বন্ধে কিছু কথা বলে নেই। যারা চাকরি প্রার্থী ভাই বোনেরা আছেন এবং আবেদন করবেন বলে আশা করছেন, আপনাদের জন্য একটি ব্যাড নিউজ হলো, এই চাকরির পত্রিকায় অনেক ভুয়া বিজ্ঞাপন দেয়, তাই অযথা টাকা দিয়ে মার খাবেন না, ধরা খাবেন না। অযথা টাকা দিয়ে কোথাও ধরা খাবেন না। টাকা দেওয়ার আগে অবশ্যই বেসরকারি প্রতিষ্ঠান সম্পর্কে জানবেন, আসলে আদৌ সেই প্রতিষ্ঠানটি আছে কিনা। আসুন আপনাদের সরকারি চাকরির প্রায় চোদ্দ চোদ্দ হাজার বা তার প্লাস অধিক সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একে একে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ব্যাংকার সিলেকশন কমিউনিটি কমিটি সচিবালয় পদ সংখ্যা বারোশো বাষট্টি জন। এখানে আবেদন শুরু হচ্ছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। বা পঁচিশ দুই তারিখে আবেদন শেষ হবে এবং উনিশ এখানে আবেদন শুরুর তারিখটু একটু আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে যে জব আইডি নাম্বার দেওয়া আছে দশ হাজার দুশো বাইশ। তারপরে এখানে আপনাদের যে কোনো বিশ্ববিদ্যালয় হতে থ্রি পয়েন্ট থাকতে হবে, যে কোনো প্রথম বিভাগ থাকতে হবে, তৃতীয় শ্রেণী ও চলবে না এখানে। আর আবেদনের ব্যাংক ফি টাকা হচ্ছে আপনাদের দুশো টাকা। ডাচ বাংলা ব্যাংক বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে, এজেন্টের মাধ্যমে আপনারা ফি প্রদান করতে পারবেন। এরপরে দ্বিতীয় পৃষ্ঠায় চোখ রাখুন, তৃতীয় পৃষ্ঠায় দেখুন আবেদন শুরু হয়ে গেছে গা। এরপরে আপনাদের সরকারি কর্মচারী হাসপাতাল পদ সংখ্যা একশো একানব্বই জন। এখানে ভালো সংখ্যক লোক নিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এরপর তৃতীয় পৃষ্ঠায় দেখুন। তারপরে আপনাদের বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক এখানে দুইশো পদ সংখ্যা দুইশো ছত্রিশ জন।
এখানে আপনাদের লোভনীয় কিছু চাকরি আছে, আপনারা এখানে আবেদন করতে পারেন, ট্রাই করতে পারেন। আল্লাহ তাআলা চাইলে আপনাদের চাকরি এখানে হতে পারে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদ সংখ্যা চব্বিশ জন, সহকারী জেনারেল। এখানে এমবিএ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে অথবা আপনাদের এখানে ব্যাচেলর অফ অনার্স চার বছর মেয়াদি থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শুরু হচ্ছে আঠাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায় এবং শেষ হবে তেইশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি আঠাশ জন নেবে। পোস্টাল একাডেমি রাজশাহী পদ সংখ্যা উনিশ জন নেবে। আপনাদের আমি এখানে তারপরে দেখুন এখানে দ্বিতীয় পৃষ্ঠায় পরিকল্পনা মন্ত্রণালয় উনিশ জন নেবে। বাংলাদেশ ব্যাংকের চাকরি পদ সংখ্যা নয়শো সাতানব্বই জন। এখানে জব আইডি নাম্বার হচ্ছে দশ হাজার একশো দশ হাজার দুইশো একুশ, যা আবেদনের সময় নির্ধারিত আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এখানে আবেদনের সময়সীমা এখানে আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে একুশ বছর থেকে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ এবং ফি প্রদান করা যাবে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। তারপরে এখানে যে ও বাংলাদেশ অভ্যন্তরীণ নৌবহন পরিবহন কর্তৃপক্ষ, এটি কিন্তু ভাইবা পর্যন্ত হয়েছিল, তারা বাতিল করে দিয়েছে, তিয়াত্তর জন নেবে। তারপরে এখানে বাংলাদেশ বিমান বাহিনী, এখানেও যোগদানের সম্ভাব্য তারিখ তেইশে জুন, এখানেও অনেক লোক নেবে, আপনারা দেখুন। এরপর তৃতীয় পৃষ্ঠা অর্থ মন্ত্রণালয়ে এখানে দশ জন নেবে। যে জেলা জেলা প্রশাসক পঞ্চগড় পদ সংখ্যা তেইশ তেরো জন নেবে। বীজ প্রয়োগ পরিদপ্তর চাকরি পদ সংখ্যা ছয় জন নেবে। অফিস সহায়ক মেট্রিক পাশ হলে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক লক্ষ্মীপুর পদ সংখ্যা দশ জন, এখানে ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। এরপর আসুন আপনাদের আমি তৃতীয় পৃষ্ঠ দ্বিতীয় পৃষ্ঠায় কি আছে আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যেখানে দ্বিতীয় পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন ব্যাংকার সিলেকশন কমিউনিটি সচিবালয় প্রথম পৃষ্ঠার পর এখানে কিভাবে আবেদন করতে হবে সব দেওয়া আছে, আপনারা দেখে নিন। তারপরে এখানে সরকারি কর্মচারী হাসপাতাল, এখানে এই যে আবেদন প্রক্রিয়া দেখা দেওয়া আছে। একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিজ্ঞপ্তি তিন নং কলামের বর্ণনা অনুযায়ী প্রত্যেক বছর হতে হবে। অনলাইনে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন শেষ তারিখ হচ্ছে তেরো দুই দুই হাজার পঁচিশ তারিখ এবং শুরু হচ্ছে চোদ্দ এক দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আবেদনের ফি দেওয়ার নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নিন। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন পোস্টাল একাডেমি রাজশাহী এবং bangladesh নৌ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিন। আস্তে আস্তে এসএসসি পাস হলে গিজারে আবেদন করতে পারবেন। ধরো ভান্ডারি অসংখ্য লোক নেবে, আপনারা দেখে দেখতে থাকুন। এবং এখানে আবেদনের সময়সীমা আপনাদের আমি একটু জানিয়ে দিচ্ছি। একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে আপনাদের বয়স। লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা হবে। এরপরে আপনাদের আবেদন শুরু হবে এখানে দশ উনিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আঠারো দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায় শেষ হবে। bangladesh এই যে পেট্রো পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি, আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে bangladesh পল্লী বিদ্যুৎ বোর্ড প্রথম পৃষ্ঠার পর, তারপরে প্রথম পৃষ্ঠার পর bangladesh নৌ পরিবহন কর্তৃপক্ষ, আপনারা দেখতে থাকুন। কিভাবে আবেদন করতে হবে সব দেখতে পাচ্ছেন। এটি ফাইন্যান্সি এক্সপ্রেস ষোলো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়েছে। তারপরে এটি দৈনিক ইত্তেফাক বিশ এক দুই হাজার বাইশ এক দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করছে। প্রথম আলো বাইশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পৃষ্ঠা দশে প্রকাশ করা হয়েছে। ইত্তেফাকে প্রকাশ করা হয়েছে পরিকল্পনা পরিকল্পনা অধিদপ্তরে। তারপরে তৃতীয় পৃষ্ঠায় আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আপনাদের bangladesh বিমান বাহিনী কিভাবে আবেদন করবেন, bangladesh ব্যাংকের চাকরি, অর্থ মন্ত্রণালয় বিস্ফোরক বিস্ফোরক পরিদপ্তরের চাকরি, আবেদনের শেষ সীমা হচ্ছে দশ দুই দুই হাজার বিঘা দুই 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 হাজার পঁচিশ তারিখ এবং শুরু হচ্ছে আবেদন একুশ এক দুই হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে দশ দুই দুই হাজার পঁচিশ তারিখে। জেলা প্রশাসক পঞ্চগড় প্রথম পৃষ্ঠার পর এখানে দেওয়া আছে লক্ষ্মীপুর জেলা প্রশাসক লক্ষ্মীপুর প্রথম পৃষ্ঠার পরে জালালাবাদ পাবলিক স্কুল ও কলেজ শেষ পৃষ্ঠার পরে এখানে আবেদন। তারপরে এখানে দি সিকিউরিটি প্রিন্ট কর্পোরেশন শেষ পৃষ্ঠার পর এখানে দেওয়া আছে জেলা পরিষদ চুয়াডাঙ্গা শেষ পৃষ্ঠার পরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ শেষ পৃষ্ঠার পরে Mirpur cantonment public school and college শেষ পৃষ্ঠার পরে। আসুন আপনাদের আমি শেষ পৃষ্ঠায় নিয়ে যাচ্ছি, তারা কি বলছে এই যে এখানে দেখতে পাচ্ছেন শেষ পৃষ্ঠাটি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। এরপরে তৃতীয় পৃষ্ঠ দ্বিতীয় পৃষ্ঠায় দেখুন চট্টগ্রাম বন্দর দশ জুন প্রকাশ করা হয়েছে এক এক দুই হাজার পঁচিশ তারিখে। এরপর তৃতীয় পৃষ্ঠায় দেখুন বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইসলামী বিশ্ববিদ্যালয়, এগুলো আপনারা দেখে নিন। এবং তারপর আরো অন্যান্য এক নজরে চাকরি বিজ্ঞাপন, এগুলো Abul Khayer group, Partex group, R F L group, Jamuna group, Bengal commercial bank P L C, Jamuna group, Madhumati bank P L C, one bank P L C, Akij Biri factory, A C I motors limited, Bengal commercial bank P L C, bank Asia P L C, Uttara motors limited, minister high tech park limited. এখানে পদ সংখ্যা শোরুমে দশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হতে হবে অথবা স্নাতকোত্তর। এরপরে আপনাদের আমি একটু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এই যে সাপ্তাহিক সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকা সতর্কীকরণ বিজ্ঞপ্তি আপনাদের আমি একটু এখানে উল্লেখ করে দিচ্ছি, আপনারা এটি দেখে সতর্ক হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকা বরাবর প্রকাশিত বক্স আকারে চাকরি বিজ্ঞাপনগুলো অত্যন্ত সতর্কতার সহিত ভালো করে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে চাকরির জন্য যোগাযোগ করুন। মোবাইল নম্বর ও ইমেইলের মাধ্যমে যোগাযোগ করে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন না করার জন্য পরামর্শ দেওয়া হলো। চাকরির জন্য বিভিন্ন অজুহাত দেখিয়ে অথবা উচ্চ বেতনের অফার করে টাকা চাইলে দেবেন না। তারপরে যদি কেউ আর্থিক লেনদেন করে থাকেন তাহলে নিজ দায়িত্বে করবেন। এক্ষেত্রে কেউ আর্থিক ক্ষতিগ্রস্ত হলে সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকা কর্তৃপক্ষ দায়ী থাকবে না, অথবা ভারপ্রাপ্ত সম্পাদক এবং চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না যদি আপনারা এখানে টাকা দিয়ে ধরা খান। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে।